আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে এসেছি পেজ নাম্বার 18-এ। হ্যাঁ, তোমাদের যে ক্লাস ওয়ানের english_for_today বইয়ের unit 2 lesson 3, listen say and read, এটাকে জোরে জোরে পড়তে হবে। যেমন তোমরা এ বি সি ডি এগুলো শিখেছিলে, জোরে জোরে পড়েছিলে, ঠিক সেম ভাবে জোরে জোরে পড়বে। হ্যাঁ, আমার সাথে একবার পড়ো। সি পড়ো, C C D D. Okay, এবার আম্মুকে বলবো যে বারবার পড়াতে। হ্যাঁ, এখন আমরা লেখা শিখবো ট্রেস ইন the air, বাতাসে কল্পনা করে, মনে আছে তো? হ্যাঁ, বাতাসে এরকম লিখতে হবে। প্রথমে কিভাবে লিখতে হবে? সি এর এই মাথা থেকে শুরু করতে হবে। হ্যাঁ, এই মাথা থেকে শুরু করে এইভাবে এসে এইভাবে হচ্ছে সি লিখতে হয়। তার মানে এইভাবে এসে এইভাবে, ঠিক আছে? আচ্ছা, এভাবে করে করে এই লাইনটা পুরো ভরে ফেলবা। প্রথমে দেখো ছোট হাতের বড় হাতের লেখাটা শেখাচ্ছে। এখানে চারটা ফাঁকা জায়গা, 1 2 3, তিনটা ফাঁকা জায়গা, শুধুমাত্র মাঝখানের জায়গাটুকু জুড়ে ছোট হাতে লিখতে হয়, আর উপরের আর মাঝখানের জায়গাটুকু মিলে ছোট হাতে বড় হাতে লিখতে হয়। নিচের লাইনটা কিন্তু ফাঁকা, দেখেছো? নিচের লাইনে কিন্তু অক্ষর আসবে না। আবার ডি লিখতে হয়, উপরের লাইনটা থেকে দাগ টানতে হবে মাঝের লাইন পর্যন্ত, এরপরে আবার একটা ঘুরিয়ে মাঝের লাইনে এইভাবে ঘুরিয়ে একটা সার্কেলের মতো দিতে হবে, তাহলে ডি হবে। আবার বড় হাতেরটাও হচ্ছে উপরে এরকম প্রথমে একটা লাইন টানতে হবে, এরপরে হচ্ছে এইভাবে ডান দিক দিয়ে ঘুরিয়ে এনে এই মাথার সাথে ওই মাথা মিশিয়ে দিতে হবে। এই হচ্ছে। আম্মুকে বলবা যে আম্মু আমাকে একটু শিখিয়ে দাও, ঠিক আছে? আশা করছি তোমাদের কাছে সহজ হবে বন্ধুরা। প্রথমে তোমরা এইখানে দেখো ডট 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 করে লাইন দেয়া আছে, এর উপরে পেন্সিল দিয়ে লিখবে, মুছে দিবে, আবার লিখবে, মুছে দিবে, এরপরে খাতায় চলে যাবে, ঠিক আছে? আচ্ছা বন্ধুরা, এবারে আমরা চলে আসলাম ই নাম্বারে। ই নাম্বারে কি বলা আছে? Read and match the small and the capital letters. ওই যে আগের মতোই স্মল লেটার এবং ক্যাপিটাল লেটারটাকে মিলাতে হবে। স্মলে কি আছে? এ, এর সাথে এ মিলাতে হবে। দেখো বন্ধুরা, এখানে এর কালারটা কি? লাল। এখানে দেখো এই এ এর কালারটা হচ্ছে লাল, তার মানে এই লালটাকে লালের সাথে মিলাতে হবে। দাগ এভাবে ঘুরিয়ে এনে এই লালের সাথে লাল মিলাবো, মানে তোমাকে পরীক্ষা নিচ্ছে তুমি এ বি সি ডি এই চারটা জিনিস, এই চারটা লেটার তুমি শিখে ফেলছো কিনা। আশা করছি শিখে ফেলছো। তাহলে এভাবে করে করে এর সাথে এ, বির সাথে বি, সির সাথে সি, ডির সাথে ডি মিলাতে হবে। ক্লিয়ার বন্ধুরা? 18 নম্বর পেজের শেষ হয়ে গেল, আমরা চলে যাবো 19 নম্বর পেজে। দেখা হচ্ছে পেজ নাম্বার 19-এ। আমি ইংলিশ স্পোকেন কোর্স করেছি অনেকবার এবং সারা বাংলাদেশের মধ্যে তৃতীয় হয়েছি। এই যে তোমরা যে ছবিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুরস্কার প্রাপ্তি যে অনুষ্ঠান হয় সর্বশেষ, সেই পরীক্ষায় সারা বাংলাদেশের মধ্যে থার্ড হয়েছিল। সুতরাং তোমাদেরকে আমি অনেক ভালো করে শিখাবো ইনশাআল্লাহ, ঠিক আছে? আমার সাথে থাকবে। গার্ডিয়ান আপা ভাইয়েরা যারা আছেন দেখছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আইপিএ সাউন্ড শিখাবেন বাচ্চাকে, আর ফোনেটিক সাউন্ড শিখাবেন, আর আইপি এর যে ল্যাঙ্গুয়েজ, ইন্টারন্যাশনাল ফোনেটিক অ্যালফাবেট যেটা, ওইটার যে সাইনগুলো শিখাবেন, দেখবেন যে বড় হয়ে বিশ্ব জয় করে ফেলবে ইনশাল্লাহ। ইংরেজি দিয়ে যা যা করা যায় দুনিয়াতে আপনার সন্তান সেটাই সেটাই করতে পারবে। Believe me, believe me. আমি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ইংরেজি শেখার কারণে অনেক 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 আল্লাহ কিছু দিয়েছে, এটা পরে ইনশাল্লাহ বলা যাবে কোনো একদিন।